আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে মোহাম্মদ আল আমিন আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজ শনিবার ৩০ আগস্ট চাঁচকৈড় হাটের ধান বিক্রয়ের যে চিত্রটি আপনাদেরকে দেখাবো, এই রকম চিত্র কিন্তু আর আপনি কোনো হাটে দেখতে পাবেন না, কারণ এই হাটটি একটি নদী কেন্দ্রিক হাট। চলন বিলের অধ্যুষিত যে এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলো থেকে ধান এখানে চলে আসে বিক্রয়ের উদ্দেশ্যে। চলুন আপনাদেরকে দেখাবো আজকে, কথা বেশি বলবো না। আর যারা আমার চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন এবং যারা নিয়মিত ভিডিওগুলো দেখেন একটা সুন্দর মন্তব্য করে যাবেন। তো চলুন চলে যাচ্ছি হাটের ভেতরে এবং দেখাবো আজকে কোন ধান কি দামে বিক্রয় হচ্ছে।
হ্যাঁ ফেলাও, এটা ফেলাও।
সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখছেন এই যে নৌকা যোগে যে ধানগুলো চলে এসেছে এগুলো বিক্রয় হচ্ছে হাটে। আর এই হাটের চিত্রটি আজকে দেখাবো কি দামে কোন ধান বিক্রয় হচ্ছে আপনাদেরকে।
1630 রড মিনিকেট 1630।
কি ধান? রড মিনিকেট 1630 করে বেচেছেন, কাঠ ধরায় দিয়ে গেছে, এখনো নেয়নি।
কাঠ ধরা দিয়ে গেছে, টাকা টুকা দেওয়া নাই, বস্তাও পাল্টায় নাই, এখন পর্যন্ত আসে নাই, অপেক্ষা আছে ভাই, পেটে খেতে পায়খানা চেপে গেছে।
আচ্ছা আচ্ছা, অপেক্ষায় আছেন। এই আসছে, আর কিছুক্ষণ অপেক্ষা করেন চলে আসবিনি।
কিন্তু লোকের আপনি মাথা দেখে গেছে, লোক হাটের মধ্যে দশজন থাকলে একজন আছে, সবার সাথে উঁচু, ওই যে ওটি ঘুরতে আছে বড় কলম লিয়া।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক দেখছেন ধানের হাটের যে চিত্রটি, এখানে ধান বিক্রয় হচ্ছে। ভাই বেচা হয়ে গেছে নাকি আপনাদের গুলা? কি ধান নিয়েছিলেন? 48। কত করে বেচা হলো? 1260। নামাই দিতে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা, বাজার একটু কম। ধন্যবাদ ভাই।
মিনিকেট 29,
কত করে বেচলেন মিনিকেট?
মিনিকেট 1700,
আর 29?
29 1350।
1350, 1380 পর্যন্ত গেছে নাকি সর্বোচ্চ বাজার এরকম? সর্বোচ্চ কত গেছে জানেন নাকি?
ওই 80 টাকা পর্যন্ত গেছে।
80 টাকা পর্যন্ত। এটা 29 না?
এটা 1300 টাকা
1300।
দাম বাবু একদম 1300টা বলতেছে বা কেবল আসলাম।
কেবলই আসলেন, খালি 29ই নিয়ে আইছেন না?
হ্যাঁ হ্যাঁ বা এখন ধান
ওই 60 বললো 1360, 29 তাই না?
হ্যাঁ 1300 29
আর এটা কি মিনিকেট?
মিনিকেট এই 1660 টাকা, 1670 এরকম, বাজার কম।
কত বলছে ভাই এটা? 1660। তার মানে বাজার কম। মিনিকেট তো 1700-র উপরে থাকে হিসাবে।
হ্যাঁ 1700 করে, 1750 করে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
মানুষের লাড়া ভাবতেছে গরিব মানুষ
বিক্রি হয়ে গেছে।
আমারটা বিক্রি করছি আমি, বেচছি 1260 টাকা, 98।
কত করে বেচলেন আপনি? আচ্ছা, 98 ধান 1260 টাকা উনি বিক্রয় করেছেন, এইমাত্রই জানতে পারলাম। আজকে ধানের হাটে বেশ আমদানি লক্ষ্য করা যাচ্ছে। ধানের দামটা আমরা আরো জানবো, আরো বিক্রেতাদের নিকটে কথা বলবো, আপনারা শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ।
সালামু আলাইকুম বাবাজি, ধান বেচছেন নাকি? কত করে?
1720।
মিনিকেট ১৭২০ টাকা।
মিনিকেট
আচ্ছা আচ্ছা, কত মণ নিয়ে আসছিলেন আজ?
27 মিনিট।
২৭ মণ। অন্য ধান আনেননি আজ?
না, খালি মিনিকেট 1720।
খালি মিনিকেটই ১৭২০ টাকা করে বেচছেন। আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম।
ও আর
আপনি কি ধান নিয়েছিলেন?
ভাই আমি ৪৩ মন নিয়ে আসছিলাম মিনিকেট, ১৭২০ টাকা।
কি ধান কত করে বেচছেন? বাহ, দেখ এদিকে একটু দাম ভালো পাইছেন দেখতেছি।
হয় একটু ভালো, তবে ১৮০০ বাজার ছিল, ১৮২০ টাকা ছিল, একটু কমছে বাজার।
সালামু আলাইকুম। ধান বেচেছেন?
হ্যাঁ, ও 98, 1370।
কত করে এইগুলো? সুপ্রিয় দর্শক, এগুলো হলো ৯৮ ধান না কাকা? এটা তো কিছুটা ২৯-এর মতোই দেখতেছি।
না, ধান ভালো, বাজার কম।
না মানে কিছুটা ২৯ ধানের মতোই দেখতে।
ওইটা 29, ওইটা কি দাম করছে? ওইটা ওই 2900 কম দাম।
আজ বাজার কম আছে। তাহলে এটা কত করে বেচলেন?
70, 1200।
১৩৭০। ও ১২৭০। আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম। সুন্দর দেখতেছি ২৯ ধান।
29 জন গাড়ি এলা নাই।
কি ধান নিয়েছেন?
এটা হলেন বিনামূল্যে ধান
বিনা ১৯। কত করে দাম বলে?
1400 বলছে বলে, আবার ওদের ভ্যানালা দেখাতে লেগেছে।
স্যাম্পল দেখাতে গেছে।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখলেন, আমি দেখলাম মিনিকেট ধান ১৭২০ টাকা বিক্রয় হয়েছে, ২৯ ধান বিক্রয় হচ্ছে, ৯৮ ধানও বিক্রয় হচ্ছে। জাস্ট কিছু দামের তফাৎ রয়েছে যেগুলো আপনাদের দেখালাম। সালামু আলাইকুম। বড় ভাই, কি দাম বলতেছে এগুলার?
ভাই একবারে পচা দাম।
পচা আজকে দাম কম।
হ্যাঁ,
কত বলতেছে?
এই 1200, 1400, 1450 উপরে দাম কত।
১৪৫০ বলছে সর্বোচ্চ।
হ্যাঁ, এটা রড মিনিকেট।
এটা কি ধান? রড মিনিকেট। মিনিকেট বেচা হচ্ছে দেখলাম ১৭২০ টাকা পর্যন্ত দেখছি। আজ খালি রড মিনিকেটই নিয়ে আসছেন।
হ্যাঁ,
তাহলে কত বলতেছে সর্বোচ্চ বাজার?
1450, 1450।
১৩০০। ও ১৪৫০। আচ্ছা আচ্ছা, বেশ। ভ্যানের সিরিয়াল দেখছেন, এই ধানগুলো মনে হয় বিক্রয় হয়ে গেছে, একটু জানার চেষ্টা করব।
সালামু আলাইকুম কাকা, বেচছেন নাকি ধান?
ওয়ালাইকুম। মিনিকেট ধান না, এইগুলা
বেচেছেন? এগুলা কি দাম বলতেছে?
ওই একজন 16 করলো, একজন 1680 করলো, একজন 1700 করলো।
1700 সর্বোচ্চ বলছে। এ বাবা, দাম একটু আগেই তো ভালো শুনলাম, 17-20 করে নাকি বিক্রয় হয়েছে, আবার দাম কমে গেছে দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমে যাচ্ছে।
আজ খালি মিনিকেটই নিয়ে আইছে, সর্বোচ্চ 1700 বলছে।
মিনিকেট লিয়ে আইছে 1700 বলছে।
আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম। দাম জানেন নাকি?
1200 মনে হয়।
1200। কি ধান সেগুলা?
দেখেন কি দাম, ওই দেখেন দাম।
সালামু আলাইকুম। বিক্রি করছেন?
হ্যাঁ
বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, আমারটা বিক্রি হয়ে গেছে
কত করে?
12.5
1250। কি ধান নিয়েছিলেন?
48।
48 ধান। আচ্ছা আচ্ছা,
ওই 1650 করছে এখন বর্তমানে।
এটা রড না মিনিকেট?
মিনিকে
1650।
1650।
তার মানে সকালের থেকে আবার দাম কমে গেছে।
1700 1670 বেচছে না।
1720ও বেচা হয়েছে শুনছি, কিন্তু এখন আবার দেখছি দাম কম বলতেছেন আপনি।
হ্যাঁ, কম কম দাম কম।
এখনো বেচা হয়নি। আচ্ছা আচ্ছা,
মিনিকেট 1700 বেচছি ভাই।
কত করে বেচলেন? 1700। রাস্তাতে স্যাম্পল দেখে বেচা হয়ে গেছে নাকি?
না, ওই আগেই
আচ্ছা আচ্ছা।
ভুট্টের দাম নিচ্ছে না, ওখানে ভুট্টি নিচ্ছে না।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে দেখালাম আমি ধানের হাটের কি বাজার দর যাচ্ছে আপনাদেরকে। মিনিকেট 29, রড মিনিকেট 98, 48, বেশ কয়েকটি ধান পেয়েছি। আপনারা ভিডিওর ভেতরে জানতে পারবেন কি দাম আজকে এই বিক্রয় হয়েছে চাঁচকৈড় হাটে। আর চাঁচকৈড় হাটটি হলো নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার সেই চাঁচকৈড় হাট, বিখ্যাত চাঁচকৈড় হাট, এটি সবাই চিনে এক নামে। আজকে আপনাদেরকে আর বেশি বিরক্ত করব না, এখানেই রেখে দিব। শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, একটা সাবস্ক্রাইব করে রাখবেন ভাই, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমার জন্য বেশ মূল্যবান। তো এখানেই রাখছি, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।